না দেখালে দর্শক বুঝবে না কত লিটারের পালান হয়ে আছে। দেখেন রতন ভাই একটু বসেন।
এখনো তাও আপনার 30-এর উপরে দুধের পালানো হয়ে রয়েছে।
আচ্ছা, এখন 30 কেজির পালান কিন্তু এখন আছে।
হ্যাঁ,
একটু যদি দর্শকদের দেখাই, একটু যদি হাত দিয়ে মাপা যায়,
আর যদি না টানতাম গরু দাঁড়া থাকা কষ্ট।
জুলুম। আমি এখন যদি যে পালান আছে, যেমন তেমন একটা ইয়ং ছেলেকে যদি এইটুক কেটে মাথায় তুলে দেওয়া যায়, আমার মনে হয় না বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারবে, এত বড় পালান হয়ে আছে।
হ্যাঁ, না পারবে না।
আমার তো জানা মতে কয়েক হাজার পিস গরু কিনছেন, এই গরু কয়টা কিনছেন?
হ্যাঁ, তা তো কিন্তু এবার আর বছরের শিরা আমার কালেকশন।
তার মানে কয়েক হাজার পিসের মধ্যে এটাই সর্বোচ্চ সেরা।
জি,
আচ্ছা, কি জাতের গাভী? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে ডিসেম্বর 2024 রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সরকার dairy farm এ। সরকার dairy farm এর একটা ধামাকা কালেকশন, এই এক পিস গাভী দেখানোর জন্য আজকে প্রতিবেদন দেখাবো আপনাদের ইনশাল্লাহ। বিশাল সাইজের বিশাল পালানের 35 লিটার দুধের গাভী নিয়ে আজকে প্রতিবেদন দেব। এটার জাতমান কোয়ালিটি কেমন, গরুটা কোথা থেকে সংগ্রহ করা, কতটুকু সুযোগ সুবিধা পাবেন এবং কিভাবে এই দুধের গ্যারান্টিটা আপনাদের বোঝাই দেওয়া হবে, এই সকল বিষয় নিয়ে কথা বলবো এই সরকার dairy farm এর মালিক রতন ভাইয়ের সঙ্গে। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
বরকত মনে হয় খামারে বেশি দিচ্ছে আল্লাহ নাকি?
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ ভালো আছি।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রতন, গ্রাম চৌবাড়ি হারপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা। আমি সরকার dairy farm এর মালিক।
আচ্ছা, সরকার dairy farm এ তো দর্শক জানে মোটামুটি যে সব বড় বড় গাভীগুলো বেশি পাওয়া যায় এবং এখান থেকে এক দামে আমরা গরুগুলো দেখাই। তো আজকে কি দেখাবো?
আজকে সর্বোচ্চ আমার ব্যবসার লাইফে এত বড় জার্সি আমি পাইও নাই,
এত বড় পালানের তাও পান নাই, কারণ প্রতিবেদন তো আমি একাধারে করি।
এত এত ভালো জার্সি আমি কিনি নেই আমার ব্যবসার লাইফে।
কত লিটারের জার্সি?
আপনার 35 গ্যারান্টি দেওয়া যাবে।
35টা। বিশাল পালান, বিশাল টাঙ্কির গরু। তো কথা বাড়াবো না, চলেন গরু দেখি আর কথা বলি, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। আর আরেকটা প্রশ্ন, কেউ যদি প্রবাস থেকে গরুটা নিতে চায় তারা কিভাবে নিবে?
প্রবাস থেকে গরুটা নিলে আমি একটা নিজস্ব রাখাল দিয়ে আমি পোষা দেবো।
2-4-5 দিন বাচ্চাটা যেহেতু সদ্য বাচ্চা, রেস্ট করাই দিবেন না?
হ্যাঁ, সপ্তাহানিক রাখিয়ে পাঠা দেবো।
মানে সুযোগ আছে নেওয়ার। কেউ যদি মনে করেন যে আমার সামর্থ্য আছে, স্বাদও আছে, লোক নাই যে যেতে পারতেছি না, কোনো ভয় নাই, এখান থেকে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছায় দেওয়া হয়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পোষা দেওয়া যাবে।
তো চলেন রতন ভাইয়ের গরুটা দেখি, এক এক করে দেখেন, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ, এক নম্বর বলতেছি কেন, গরুই যেহেতু দেখাবো এক পিস, 24-এর সেরা গরু বলতেছি জার্সির মধ্যে, ঠিক আছে আমার কথা?
অবশ্যই ঠিক আছে দাদা।
গরু 24 সালে কয় হাজার পিস গরু কিনছেন বলেন তো? আমার তো জানা মতে কয়েক হাজার পিস গরু কিনছেন।
হ্যাঁ তা তো কিন্তু
এই গরু কয়টা কিনছেন?
এবার আর বছরের সেরা আমার কালেকশন।
তার মানে কয়েক হাজার পিসের মধ্যে এটাই সর্বোচ্চ সেরা।
জি,
আচ্ছা, কি জাতের গাভী এটা?
এটা original jersey.
Original jersey. Jersey কি এত বড় হয়?
অনেকেই তো কালার হলেই জার্সি বলে, জার্সির যেটা বৈশিষ্ট্য সেটি দেখেন, জার্সি কাক বলে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল জার্সি। আচ্ছা, জার্সির বয়স কয় দাঁত রতন ভাই?
এটা সেকেন্ড বাচ্চা, দাঁতে 6টা।
6 দাঁত, সেকেন্ড বাচ্চা।
জি জি, মেয়ে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? কালকে রাত্রে বেলায় সন্ধ্যা রাতেও দেখছি যে প্রেগনেন্ট।
আপনার রাত 11:30টার দিকে বাচ্চা দিছে,
আচ্ছা, গত রাত 11:30টার সময় বাচ্চা হয়েছে। ছেলে না মেয়ে বাচ্চা বললেন?
মেয়ে বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ, বকনা বাচ্চা। বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই?
বাচ্চাটা হলস্টেন ফিজিয়ান হয়েছে,
মা যেহেতু জার্সি, একটু তো মিক্সড জার্সি আছে। বয়স তার মানে কয় ঘন্টা ধরবো? 10 ঘন্টা?
ওই রকমই।
10 ঘন্টার মতো বাচ্চাটার বয়স। জন্ম ফুল টুল পড়ছে, নিখুঁত ভাবে পড়ছে।
হ্যাঁ, একবারে টু জেড ক্লিয়ার, একবারে ক্লিয়ার।
কতবার টানছেন ভাই?
আপনার ওই ফুল পড়ার পরে আপনার 13-14 কেজি টানা হয়েছে।
13 থেকে 14 কেজি ফুল পড়ার পরে একবারে টানছেন, তারপরেও এত বড় পালান হয়ে আছে। একটু পালানটা না দেখালে দর্শক বুঝবে না কত লিটারের পালান হয়ে আছে। দেখেন রতন ভাই একটু বসেন।
এখনো তাও আপনার 30-এর উপরে দুধের পালানো হয়ে রয়েছে।
আচ্ছা, এখন 30 কেজির পালান কিন্তু এখন আছে।
হ্যাঁ,
একটু যদি দর্শকদের দেখাই, একটু যদি হাত দিয়ে মাপা যায়,
আর যদি না টানতাম গরু দাঁড়া থাকা কষ্ট।
জুলুম। আমি এখন যদি যে পালান আছে, যেমন তেমন একটা ইয়ং ছেলেকে যদি এইটুক কেটে মাথায় তুলে দেওয়া যায়, আমার মনে হয় না বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, না পারবে না।
এত বড় পালান হয়ে আছে। নিচ দিকে প্রায় মনে হয় 2 হাতের বেশি, এদিকে আড়াআড়ি প্রায় 2.5 হাতের মতো পালান আছে। রতন ভাই, এখন চিপলে কত লিটার দুধ বের হবে?
এখন তাও আপনার 14-15টা আসবে।
এ মাল কিনছেন কোথা থেকে?
এলাকার থেকেই কিনছি ভাই।
মোকাম থেকে, এলাকার থেকে?
না না, এলাকার থেকেই।
এর প্রথমে রেকর্ড জানেন?
আমি প্রথমে রেকর্ড গরুওয়ালা বলছে আপনার 26-27টা।
26-27।
জি
গরুর যে পালান, গরুর যে মডেল, যে মাজা, যে জাত, কি মনে হয় ঠিক বলছে না মিথ্যা বলছে?
হ্যাঁ, ও ঠিকই বলছে।
এই বিএনএ কত লিটার গ্যারান্টি দিবেন? আগের বিএনএ সব গল্প বাদ।
এ বিএনে আপনার 35 গ্যারান্টি দেবো।
35 লিটার।
জি জি, দুইটা নেই।
কয়টান? দুইটা নেই।
জি, তবে এই মুহূর্তে দিতে পারবো না, সপ্তাহানেক টাইম দেওয়া লাগবে।
সকালে একবারে কত লিটার আসবে? না, এখন তাই কিভাবে সম্ভব দেওয়া?
জি জি, হ্যাঁ, দারবাট সেই সুন্দর।
একটু ধারবাট কি দেখানো যাবে? আচ্ছা, আমি আগে গরুর বর্ণনা শেষ করি। 35 লিটার সকালে একবারে কত লিটার দিবেন?
সকালে এগুলো গরু 20-এর উপরে দুধ হবে, একটা নেই 20-এর উপরে হবে।
এক টানে 20টা, বিকেলে কিন্তু আবার 15টা হতে হবে।
আপনার সকালে 22-23টার কম পড়বে না।
আচ্ছা, পরিপূর্ণ আসলে তাহলে বিকেলে আবার 13-14।
হ্যাঁ হ্যাঁ, 13-14 হবে।
আচ্ছা, মোট হচ্ছে 35 কেজি। এক সপ্তাহ 10 দিন পরে এসে কাস্টমার বুঝে নেওয়ার সুযোগ আছে যে বাটে তো পানি আছে, আরেকটু মনে হয় চিকন হয়ে যাবে নাকি পেন্সিলের মতো হয়ে যাবে কি?
হ্যাঁ, বাট একবারে চিকন হয়ে যাবে বাটের। হ্যাঁ, পেন্সিলের মতন বাট হবে।
আচ্ছা, একটু এই পাশে আসেন, একটু ধারবাট চারটা দেখাই।
ধার বাটটা দেখা যেত।
আচ্ছা, একজন একটু দেখান তো ধারবাটটা, কিছু বলবে কি? ছাদ ছাদ লাগবে?
না না না, কোনো কিচ্ছুই লাগবে না।
আচ্ছা, একটা একটা করে দেখান। এক,
ধার বাট একবারে পাইপের মতন।
আচ্ছা মাশাল্লাহ। দুই, এ তো মনে হয় চিপ দিচ্ছে, মানে টানতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
সামনের দুইটা, সামনের দুইটা।
সামনের দুটো
আচ্ছা দেখি দেখি দেখি, সামনের দুইটা দেখান।
আচ্ছা, একটা একেবারে নিখুঁত বাট নাকি? দুধ কি কম বেশি আছে?
হ্যাঁ হ্যাঁ, এক ফোঁটাও কম বেশি নাই।
এক ফোঁটা কম বেশি করলে কার?
কম বেশি থাকলে আমার।
রতন ভাইয়ের।
জি জি।
আচ্ছা, দুধ তো যদি না মেলে যে যেভাবে বলতেছেন তাও তো গরু আপনার।
দুধ না মেললেও গরু আমার।
আচ্ছা, মানে চারিদিকে গ্যারান্টি আছে, কাস্টমার ঠকার ভয় নাই নাকি?
জি জি। না না, কাস্টমার ঠকার না।
ঠকবে রতন ভাই, ঠকবে।
হ্যাঁ, দাম আপনার 3,75,000।
দাম কত রতন ভাই? 375।
জি জি।
দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, কিছু কম বেশি আছে।
আপনার তো এখানে ফিক্সড, আপনি দরদামের সুযোগ দেবো কেন? একদম বলে দেন। লাইভের গুমর কি ফাঁস করে দেবো নাকি?
একবারে আপনার 3.5 লাখ করা যাবে।
3.5 লাখ ফাঁস কিন্তু করি নাই এখনো, করবো।
জি জি
লাইভে বললেন 3,45,000, 3,20,000 পর্যন্ত কিন্তু লাইভে দাম উঠছে। নইলে আমার পেজে গিয়ে আর আব্দুর রাজ্জাক নামের মনে হয় এই ভাই কমেন্ট করছে 3,20,000, তো আপনি চাওয়া হচ্ছে 3,45,000।
জি জি।
একটু কি সুযোগ আছে?
না, এর কম আর সুযোগ দেওয়া যায় একটুকু সুযোগ নেই।
একটুও সুযোগ নাই, একটা চা খাওয়ার টাকাও নাই।
না না না,
আচ্ছা, গরুর আমরা এক টাকাও কম দেবো না, কিন্তু দুধ কিন্তু আপনাকে 35টাই বোঝাই দিতে হবে।
35-এর হলে নিবে, না হলে নেওয়া লাগবে না।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01724387863।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, দুটোই আছে।
দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকে আর কি বলবো ভাই, আসল কথা গরু চিনে কিনলে সে ঠকবে না কোনোদিনও।
কোনোদিনও ঠকবে না। আর আমি আগেই মাপ চাচ্ছি দর্শকদের কাছে, হয়তো গরুর প্রশংসা আমি বেশি করে ফেলেছি, এবং কেন করেছি এটা আপনারা আসলে বুঝতে পারবেন।
আর আর ভালো জিনিস কিনতে গেলে আমারও 5-10 হাজার বেশি লাগে, কাস্টমারেরও 5-10 হাজার বেশি দিয়ে কিনতে।
আচ্ছা, সেটা আমি আবারও বলতেছি যে গরুর হয়তো আমি প্রশংসা বেশি করে ফেলছি, এ সকল গরু আসলে সবসময় মেলে না, যার কারণে একটু কথা বেশি বলছি। তো অসংখ্য ধন্যবাদ।
আসলে তো মেলে না। আপনার এই 24 সালের মধ্যে এই ওয়ান পিস গরুই আমি পাইছি।
আপনি গরু বিক্রি করছেন, আমি ধরলাম 1000 1500।
হ্যাঁ,
আমি এই এক বছরে গরু দেখছি প্রায় 1 কোটি খানেক।
না এই কোয়ালিটির গরু মানে এই জার্সি পাই, জার্সি কিনছি, এর থেকে ছোট হয়েছে।
এই কোয়ালিটির জার্সি আমি পাই নাই, ফ্রিজিয়ান আমি দেখছি, আমি 24 সালের সেরা ফ্রিজিয়ান দেখছি, সেটাই বলতেছি। তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।